আসসালামু আলাইকুম। বাংলাদেশে নির্বাচন শেষ হয়েছে, আর শেষ হওয়ার সাথে সাথেই শুরু হয়েছে জামাতকে যারা সমর্থন দিয়েছে, ভোট দিয়েছে, তাদের পাশে হামলা। এর মধ্যে আছে হচ্ছে আপনার ধরেন পাতি নেতা আছে কিছু এলাকার, তাদের সাথে হলো জমি জমা বা অন্যান্য সমস্যা, কিন্তু তারা এই রাজনৈতিক ইস্যুকে কেন্দ্র করে রাজনীতির ব্যবহার করে তাদের উপর হামলা করতেছে জামাত ইসলাম বা বাংলাদেশের পক্ষে যে শক্তি তাদের বিরুদ্ধে। কিছুক্ষণ আগে দেখলাম যে টিএসসিতে আপনার নাচতেছে, মানে জামা কাপড়ের ঠিক নাই, রাজাকারকে কি করবে নাকি এই ধরনের গান দিয়ে টিএসসিতে নাচতেছে এই তিন শাহবাগী মহিলা আর কি। তো বাংলাদেশটাকে আমরা গত 15 বছর স্বৈরাচারকে পতন করে 1400 জন ছাত্রের রক্তের উপর দিয়ে যাদেরকে নির্মমভাবে হত্যা করেছে বিগত সরকার, পালিয়ে যাওয়া সরকার, বাংলাদেশে মানুষ চেয়েছিল যে সুষ্ঠু ভোটের মাধ্যমে একটা জনগণের নির্বাচিত সরকার ক্ষমতা আসুক। তার পরিবর্তে কি হলো, গত 54 বছর যাবৎ ধরে বা বিশেষ করে গত 15 বছর ধরে যেভাবে নির্বাচন হয়েছে ঠিক সেই পন্থায় নির্বাচন হয়েছে, খালি চেঞ্জ করছে হচ্ছে আপনার ওই ভোট কারচুপি না করে ভোটটাকে সুষ্ঠু করছে, কিন্তু ফলাফল ঘোষণা করছে হলো নিজেদের ইচ্ছা মতন এই আমলারা এবং প্রিজাইডিং অফিসার। বাংলাদেশের মানুষ ভোট দিয়েছে জামাত ইসলামকে, কিন্তু ফলাফল ঘোষণা করা হয়েছে বিভিন্ন ব্যক্তি, চান্দা আব্বাসদের মতন ক্ষমতাধর ত্রাসদের পক্ষে ভোট দিয়েছে এইসব প্রিজাইডিং অফিসাররা এবং যারা টাকা দিয়ে আসন কিনতে পেরেছে তারা। তার মধ্যে বলা যায় আপনার মামুনুল হক এর আসনে যে ববি হাজ্জাজকে টেকানো হয়েছে এটা টাকার বিনিময়ে, এবং আপনার নাসির উদ্দিন পাটোয়ারি যে এই চান্দা আব্বাস, বাংলাদেশটাকে চান্দার যে জনক বলা যায়, তারা এইভাবে ক্ষমতা আসতেছে। তারা ক্ষমতা এসে স্লোগান দিচ্ছে, একটা একটা জামাত ধর, ধরে ধরে জবাই কর, একটা একটা এনসিপি ধর, ধরে ধরে জবাই কর। ওরা দেখতেছে না যে বাংলাদেশে তোরা ক্ষমতায় গেছিস ঠিক আছে, কিন্তু 70-75টা আসন নিয়ে জামাতও বিরোধী দলে যাচ্ছে। জামাতের যে তোরা যে দুবলিমেসি করে জিতলি, এই জিতার হারটা কয় পার্সেন্টে আসনে, মানে কত পার্সেন্ট নিয়ে জিতছিস? 500-5000 ভোটের ব্যবধানে ম্যাক্সিমাম জায়গায়, আর হলো কিছু জায়গায় আছে বেশি আকারে তোরা চুরিচার্তামি করতে পারছিস। তো বাংলাদেশের এই সমর্থনটা বাংলাদেশের জামাত এবং এনসিপির পক্ষে আছে বা 11 দলীয় জোটের পক্ষে আছে। তো বেশি বাড়াবাড়ি করলে বাংলাদেশের মানুষ জামাত শিবির কিন্তু বসে থাকবে না। গতকাল জামাতের আমির বলছে এবং এনসিপি নেতা এবং মামুনুল হক বলছে যে এরকমভাবে যদি জনসাধারণের উপরে এইসব কুত্তা বাহিনী, চান্দা বাহিনী যদি হামলা করে সেটাকে প্রতিহত করা হবে। ভালো হয়ে যাও সোনারা, বাংলাদেশে সরকার আসতেছে, যদি সরকারকে ঠিকমতো টিকায় রাখতে চাও, এটা জনগণের কথা না, এটা আমার কথা না, তোমরা যদি এইভাবে হামলা করতে থাকো তাহলে কিন্তু সরকার কিন্তু 5 বছর টিকতে পারবে কিনা এটা জনসাধারণ মনে প্রশ্ন আছে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।